কিছুদিন আগে বলতে 4 মাস আগে একজনকে বাঘে নিয়ে যায় এই খাড়ি থেকেই, মাছ কাঁকড়া ধরতে গেছিলো। মরিচঝাঁপির যেই খাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বোর্ডটা রাখা আছে পুলিশের, ফরেস্ট ডিপার্টমেন্টে, এই খাড়িগুলোতে এখন প্রবেশ করা একদমই নিষেধ। এখন মানুষকে ঢুকতেও আর দেয় না। শিয়ালদা থেকে ট্রেন ধরে ক্যানিং স্টেশন চলে এসেছি। এই ক্যানিং থেকে ধামাখালি বাজার আসতে 50 টাকা গাড়ি ভাড়া নিল। তো ধামাখালি বাজারে এখন পৌঁছে গেছি। 10:30টার সময় খেয়া আছে, 10:30টার সময় খেয়াতে উঠে আমি নৌকো করে যাব হচ্ছে কুমিরমারি। নেই নেই করে 2.5 থেকে 3 ঘন্টা মতো টাইম লাগবে। তো সাথে থাকো, ভিডিওটা তোমরা দেখো পুরোটা, তো লাস্ট পর্যন্ত স্কিপ করবে না একটু। এই হচ্ছে ধামাখালি খেয়াঘাট। আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, প্রথমেই যে নৌকাটা, এই নৌকাটা করেই আমরা যাব কুমিরমারিতে। তো মাথাপিছু 50 টাকা ভাড়া নিচ্ছে। এখান থেকে অনেক কটা জায়গায় নৌকা ছাড়ে। ফাইনালি নৌকো আমাদের ছেড়ে দিয়েছে। উপরে বসে আছি একদম পুরো টপে, সবাই দাঁড়িয়ে আছে। আর এপারটা দেখো পুরো লোক ভর্তি হয়ে আছে। যাবো এখন 2-2.5 ঘন্টার জার্নি আছে আমাদের। অসাধারণ এক ওয়েদার, দেখো চারিদিকটা লাগছে। 2 ঘন্টার জার্নি আছে, তো চলো দেখতে থাকো। আর এই নৌকোটা মানে নৌকো বলাটা ভুল, এটা লঞ্চ বলতে গেলে, যাত্রীবাহী লঞ্চ। এই লঞ্চটা প্রচুর জায়গায় হোল্ড করতে করতে যাবে, মানে অনেক জায়গায় লোক নামবে, আবার সেখান থেকে আবার প্যাসেঞ্জার উঠবে, এরকম করতে করতে যাবে। তো দেখা যাক নেক্সট যে ডেস্টিনেশন আছে সেটা কোথায়। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে বড় তুকখালি খেয়াঘাট, সুন্দরবন। নৌকোপথে যাচ্ছি, শুধু দেখুন কিভাবে সবাই মাছ ধরা কাজে ব্যস্ত আছে। দেখুন পর পর সবাই মাছ ধরার কাজে ব্যস্ত, পর পর লাইন দিয়ে সবাই মাছ ধরছে, পর পর সবাই গেল। এই রাস্তা আর এই ঘর পুরো নদীর সাথে একদম লাগোয়া হয়ে গেছে। লঞ্চটা দেখুন, আর ঠিক ওই পারে যে জঙ্গলটা দেখছেন, ওই জঙ্গলটাই হচ্ছে morijapi জঙ্গল।
মরিচঝাঁপির যেই খাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বোর্ডটা রাখা আছে পুলিশের, ফরেস্ট ডিপার্টমেন্টে, এই খাড়িগুলোতে এখন প্রবেশ করা একদমই নিষেধ। এখন মানুষকে ঢুকতেও আর দেয় না। ফরেস্ট ডিপার্টমেন্ট পারমিশন নিয়ে কিছু লোক যায়, মৎস্যজীবীরা যারা মাছ কাঁকড়া ধরে। দেখুন ওপারটা হচ্ছে morijapi জঙ্গল, একদম মানে যেখানে বাঘ সচরাচর ওপার থেকে এপারে চলে আসে, সেই ঠিক জায়গাটা। দেখুন এই হচ্ছে সেই খাড়ি। কিছুদিন আগেই, মানে কিছুদিন আগে বলতে 4 মাস আগে একজনকে বাঘে নিয়ে যায় এই খাড়ি থেকেই, মাছ কাঁকড়া ধরতে গেছিলো, তো এই খাড়ি থেকেই তুলে নিয়ে যায় একজনকে, মারাও যায় সে।